বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কিছু পদক্ষেপ জনগণের মৌলিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করতে পারে বলে এক বিবৃতিতে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বুধবার একুশে মে প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি বলছে, বিচার ব্যবস্থার সংস্কার ও মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের বিচারের প্রতিশ্রুতি বাস্তবায়নের বদলে সরকার এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ সমর্থকদের দমনে মনোনিবেশ করেছে। প্রতিবেদনে বলা হয়, চলতি মাসের বারো তারিখে সন্ত্রাসবিরোধী আইন ব্যবহার করে আওয়ামী লীগের সভা, সমাবেশ, প্রকাশনা এবং অনলাইন প্রচারণার নিষেধাজ্ঞা জারি করা হয়। আগের সরকারের আমলেও ক্ষমতার অপব্যবহার করে দমন নীতি চালানো হয়েছে। একই সময়ে গুম নিয়ে একটি খসড়া আইন প্রণয়নের উদ্যোগ নিলেও তা আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করছে না বলে জানিয়েছে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, গত পাঁচ আগস্ট তিন সপ্তাহব্যাপী বিক্ষোভে প্রায় এক হাজার চারশো নিহত হওয়ার পর শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হয়। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার তখন গণতন্ত্র ও মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। তবে সাম্প্রতিক নিষেধাজ্ঞা ও আইন সংশোধন হতাশাজনক। রিপোর্টে বলা হয়েছে, ইতিমধ্যে অনেক অভিনেতা, আইনজীবী, সঙ্গীতশিল্পী ও রাজনৈতিক কর্মীকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ডে অভিযুক্ত করে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা ফ্যাসিস্ট হাসিনার শাসনকে সমর্থন করতেন। তারা বলছে, গুম কমিশনের প্রস্তাবিত আইনে তাদের প্রতিবেদনে কোনো উল্লেখ নেই, বরং আইনটি পদ্ধতিগত বা ব্যাপক গুমের ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় ছেড়ে দিয়েছে, যার লোকবল কম ও বিতর্কিত প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। খসড়া আইনে সমালোচনা করে সংস্থাটি বলছে, খসড়া আইন একটি নতুন সংস্থা গঠনের কথা বলা হয়েছে, জবরদস্তিমূলক গুম প্রতিরোধ ও প্রতিকার জাতীয় কমিশন। তবে এর স্বাধীনতা নিশ্চিত করার জন্য কোনো ধারা অন্তর্ভুক্ত করা হয়নি। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, মানবাধিকার ভিত্তি গড়ে তুলতে হলে সরকারকে আওয়ামী লীগের সমর্থকদের মত প্রকাশের অধিকার রক্ষায় নেওয়া পদক্ষেপগুলো প্রত্যাহার করতে হবে এবং বিচার ও জবাবদিহির প্রক্রিয়ার প্রতি অঙ্গীকার রাখতে হবে। কমিশনের তথ্য সরবরাহ করে যেসব নিরাপত্তা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের দায়মুক্তি তুলে নিয়ে বিচারের আওতায় আনা এবং নিখোঁজদের পরিণতি প্রকাশ করার তাগিদ দিয়েছে সংস্থাটি। Desk report, New York Bangla life.